সেই সভায় সংসদ নেতা, উপনেতা হয়তো নির্বাচিত হবেন। সবার কৌতূহল কেমন সরকার হবে। আমি বরং আলোচনাটাকে একটু অন্যভাবে করতে চাই, কেমন সরকার চাই। নিঃসন্দেহে বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp-র এই বিজয় এবং তার মিত্রদের বিজয় একটা বড় বিজয়, কিন্তু বড় বিজয় মানেই ইতিহাস বলে বড় ঝুঁকি, বড় শঙ্কা। এবং 2/3 আসন অনেক ক্ষেত্রে ভালো, কিন্তু সকল ক্ষেত্রে নয়, এবং বলা যেতে পারে বহু ক্ষেত্রেই বিপদের কারণ। বাংলাদেশের ইতিহাসে এটা আমরা একাধিকবার দেখেছি। এখন আসা যাক আমার মূল প্রসঙ্গে। আমি আসলে এই নতুন সরকারের সামনে চ্যালেঞ্জগুলো কি, প্রধানমন্ত্রীর সামনে চ্যালেঞ্জগুলো কি, ঝুঁকিগুলো কি, 2/3 আসনের বিপদ কি, এগুলো নিয়ে আলোচনা করব। তবে আজকে নয়, আজকে সীমাবদ্ধ রাখতে চাই ওই যে কেমন সরকার চাই সেই আলোচনাটার মধ্যে। আমরা একটা ছোট্ট সরকার চাই, কিন্তু এফিশিয়েন্ট সরকার চাই। বাংলাদেশে অনেক মন্ত্রণালয় আছে, অনেকে মন্ত্রণালয় বাড়াবার কথা বলেছেন। আমি বলবো, এবং বিভিন্ন সময় জনপ্রশাসন সংস্কার নিয়ে যারা কাজ করেছেন তারাও বলেছেন যে সরকারের আয়তন ছোট করা উচিত এবং এই কাজটা শুরু থেকেই করা উচিত। সরকারে যাবার মতো খুব এফিশিয়েন্ট লোকজন যে খুব বেশি আছে দেশ পরিচালনার জন্য সেটা বলা যাবে না, কিন্তু অল্প মানুষ আসলে ভালোভাবে দেশ শাসন করতে পারে। সরকারের অ্যাডভান্টেজের দিক হচ্ছে বিপুল জনসমর্থন তারা পেয়েছেন, কিন্তু একই সঙ্গে তাদের মাথায় রাখতে হবে তাদের যারা প্রতিপক্ষ বা যারা সংসদে বিরোধী দল থাকবেন তারাও কিন্তু কম শক্তিশালী নয়, এবং এই সংসদকে সক্রিয় রাখবার ক্ষেত্রে তারা এবার খুব জোরালো ভূমিকা পালন করবেন বলে আমার ধারণা। সেই ক্ষেত্রে সংসদটা সরকারের জন্য যেমন গুরুত্বপূর্ণ হবে, সরকারি দলের জন্য সরকারটাও। তো প্রথমে আমি বলবো যে একটা ছোট্ট সরকার চাই, এফিশিয়েন্ট সরকার চাই। ধীরে ধীরে প্রয়োজন পড়লে সরকারের লোক বল বাড়ানো যেতে পারে, কমানোও যেতে পারে, কিন্তু শুরুটা যেন খুব অল্প মানুষ দিয়ে হয়। নবীন এবং প্রবীণের সমন্বয় থাকা জরুরি, প্রবীণের অভিজ্ঞতা থাকা দরকার, নবীনদের উদ্যম থাকা দরকার, তাদের যে আধুনিক বাস্তবতার সঙ্গে যে যোগাযোগ সম্পর্ক সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বর্তমান সময়ের বিবেচনায় সরকার পরিচালনার ক্ষেত্রে। কিন্তু সরকার যেন কাউকে অ্যাকোমোডেট করতে হবে এই জন্য না হয়। এই সরকারের একটা সবচেয়ে বড় অ্যাডভান্টেজ হচ্ছে বা সুবিধার দিক হচ্ছে সরকার প্রধান খুব বয়স্ক নন, তিনি দীর্ঘদিন লন্ডনের মতো জায়গায় থেকেছেন, অর্থাৎ পশ্চিমা আবহাওয়ায় অনেকটা সময় কাটিয়েছেন, সেখানকার রাজনীতি দেখেছেন, বুঝেছেন। তিনি দেশে ফেরত আসবার পরে আমরা দেখলাম যে তার যে সভ্যতা, ভব্যতা এবং অত্যন্ত স্বল্পভাষী, এটা তার একটা বড় ইতিবাচক দিক। আমরা দেখলাম তিনি বিজয়ী হয়ে যারা বিজিত হয়েছেন, অর্থাৎ জামায়াত ইসলামীর আমিরের বাসায় গেছেন, এমনকি ncp নেতা নাহিদ ইসলামের বাসায় গেছেন, যিনি এই অভ্যুত্থানের 24-এর একজন নেতা ছিলেন। অর্থাৎ বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে একটা পরিবর্তন আনবার চেষ্টা তার মধ্যে আছে।
আমরা দেখেছি যে তিনি শেখ হাসিনাকে নিয়ে কোনো কটূক্তি করেননি। তিনি জামায়াতের সঙ্গে বিরুদ্ধে যখন নির্বাচনী ক্যাম্পেইনে ছিলেন, জামায়াতের নেতাদের সম্পর্কে ব্যক্তিগতভাবে নাম উচ্চারণ করে কোনো কথা বলেননি, অনেক ক্ষেত্রে দলের নাম উচ্চারণ করেননি। এবং এখান থেকে একটা শিক্ষা নেওয়ার অনেক কিছু আছে। এবং এই রাজনৈতিক সংস্কৃতির সঙ্গে সঙ্গে শুধু কালচার দিয়ে তো হবে না, স্ট্রাকচারাল চেঞ্জটা কি হচ্ছে সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে কারণে ওই যে জুলাই চার্টার, যে কারণে ওই রিফর্মের কথা আছে, bnp র ম্যানিফেস্টোতে আছে, তার আগের 31 দফায় আছে, এগুলো করতে হবে। সো এমন কেউ যেন মন্ত্রিসভায় না ঢোকেন যিনি আসলে সচিবদের দেখলে দাঁড়িয়ে যান। অতীতে আমরা এটা দেখেছি, বা তাদেরকে স্যার বলতে হন। স্যার বলা, স্যার শব্দটা আসলে পৃথিবীর অনেক জায়গায় এখন ব্যবহার হয় না। কিন্তু মূল কথা হচ্ছে যে আমলারা, সচিবরা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তারাই ইমপ্লিমেন্ট করবেন, কিন্তু নীতিটা নির্ধারণ করবেন যারা মন্ত্রিসভায় থাকবেন তারা, এবং তারাই আসলে গাইড করবেন, তারাই আসলে লিড করবেন। এটা যেন মাথায় থাকে। এখন মন্ত্রী যদি যোগ্য না হন আচার আচরণে, কথা বার্তায়, শিক্ষায় দীক্ষায়, তাহলে সচিব কেন, যার এত ট্রেনিং আছে, যার এত শিক্ষা আছে, সে কেন মানবে? কাজেই প্রবীণ হন বা নবীন হন, সেই রকম ডিগনিটি আছে, ইন্টিগ্রিটি আছে, সেরকম মানুষ যেন মন্ত্রিসভায় থাকে। আর bnp তে অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ আছেন, সিনিয়র, কিন্তু এদের অনেকেই এখন অসুস্থ। তারা, আমি মনে করি, অনেক নবীনের চাইতে শিক্ষায়, দীক্ষায়, যোগ্যতায়, রুচিতে অনেক অভিজ্ঞ, কিন্তু পারফর্ম করতে হবে, ডেলিভার করতে হবে, এটা মাথায় রাখতে হবে। কাজেই প্রবীণ যারা, যাদেরকে নেওয়া হবে, একটু তাদের ফিজিক্যাল ফিটনেসটা যেন বিবেচনায় থাকে। আমরা জানি অনেকেই প্রায় 90-এর কাছাকাছি মানুষকে এবার bnp এমপি বানিয়ে নিয়ে এসছে। তাদের অতীত খুব উজ্জ্বল, ক্যারিয়ার খুব উজ্জ্বল, কিন্তু ভালোভাবে কথাও এখন বলতে পারেন না। দু একজন হয়তো ডিমেনশিয়া রোগীও আছেন, দু একজন শারীরিকভাবে একেবারেই সক্ষম নয় আমরা জানি। দয়া করে তারাও চেয়ে তারেক রহমানকে বিব্রত করবেন না, বিরক্ত করবেন না, আমি আশা করব। এবং মিস্টার রহমানও দেশের স্বার্থে, দেশের স্বার্থে এবং অবশ্যই একটা সময় দলেরও স্বার্থে এটা কাজে লাগবে। সক্ষমতা আছে, যোগ্যতা আছে, এমন কাউকে ছাড়া, ইভেন ফিজিক্যাল মেন্টাল ফিটনেস ছাড়া কাউকে যেন মন্ত্রী না করা হয়। এবং ওই যে কৃতজ্ঞতা বোধ থেকে আগে কমিট করা হয়েছিল বলে বা ওই অঞ্চল থেকে এই অঞ্চল থেকে প্রতিনিধিত্ব রাখা, এটা প্রতিনিধিত্ব তারা সংসদে করছেন, প্রতিনিধিত্ব করবে অনেক জায়গা আছে। মন্ত্রিসভায় আমার মনে হয় পারফর্ম করা, ডেলিভার করা, ফাংশন করা, এগুলো খুব গুরুত্বপূর্ণ। সেই বিবেচনা থেকে যেন মন্ত্রিসভাটা হয়। বহু লোক আছেন, বহু জায়গায় আছেন, আমি জানি কিছু কিছু দেশের বাইরে থেকেও এসেছেন ব্যক্তিবর্গ, কিন্তু মন্ত্রিসভায় আমি আবারও বলবো, শিক্ষিত, দক্ষ, যোগ্য, ব্যক্তিত্ব সম্পন্ন মানুষরা যেন থাকে, পরিশ্রমী মানুষরা যেন থাকেন এবং যাদের এক ধরনের ন্যাশনাল ইমেজ আছে সেই সব ব্যক্তিবর্গ থাকেন যেন। এবং এই বিষয়টি তার জন্য, তার সরকারের ইমেজের জন্য, এবং প্রথম মন্ত্রিসভা কেমন হচ্ছে সেটার দিকে অনেকে তাকিয়ে থাকবেন দেশে বিদেশে, তা থেকে বোঝা যাবে আসলে সরকারটি শেষ পর্যন্ত কি দাঁড়ায়। কতগুলো মন্ত্রণালয়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি জানি রিসোর্সের, অর্থাৎ হিউম্যান রিসোর্সের সংকট আছে এই জায়গাগুলোতে লোক দেবার ক্ষেত্রে সামগ্রিকভাবে মন্ত্রিসভার জন্য। তারপরও অত্যন্ত যাচাই বাছাই করে যেন মন্ত্রী করা হয়। অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় আমি বলবো অর্থ মন্ত্রণালয়, অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় পররাষ্ট্র মন্ত্রণালয়, অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়, বাণিজ্য মন্ত্রণালয়, শিক্ষা, স্বাস্থ্য, এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোনো মন্ত্রণালয় কম গুরুত্বপূর্ণ না, ইভেন সমাজ কল্যাণ, ধর্ম মন্ত্রণালয় কম গুরুত্বপূর্ণ, কিন্তু এই মন্ত্রণালয়গুলো কি মিনিস্ট্রি, এখানে যেন ভালো লোক দেওয়া হয়। অতীতে আমরা দেখেছি ফুল মিনিস্টার, স্টেট মিনিস্টার, এগুলো অনেক ক্ষেত্রেই সমস্যা তৈরি করে। সিনিয়ররা জুনিয়রদের শেখাবার কথা শেখাতে চান না, স্পেসই দেন না, এবং জুনিয়ররা অনেক ক্ষেত্রে যদি সরকার প্রধানের ঘনিষ্ঠ হয়ে যান বা কাছাকাছি থাকেন, তিনি আর বড়দের সম্মান করেন না। এতে মন্ত্রণালয়ের পারফরমেন্স আসলে, এবং তারা আমলাদেরকেও দ্বিধা বিভক্ত করে ফেলেন, জটিলতা তৈরি করে। কাজে এখানে যত কম সংখ্যক, একেবারেই অপ্রয়োজনীয় না হলে এবং কাজটা যদি ভাগ করে না দেওয়া যায়, তাহলে যেন একই মন্ত্রণালয়ে মন্ত্রী, উপমন্ত্রী, প্রতিমন্ত্রী বা প্রতিমন্ত্রী উপমন্ত্রী না করা হয়। এবং শরিকদের থেকে মন্ত্রী করবার তারেক রহমানকে অনেকেই সাধুবাদ জানিয়েছেন যে তিনি শরিকদের পার্লামেন্টে অ্যাকোমোডেট করেছেন এবং তারা অনেক চেয়েছেন, কিন্তু আসলে বোঝা গেছে যে তাদের সামর্থ্যটা কি। তাদের মধ্যে কেউ কেউ বেরিয়ে এসেছেন ভালোভাবেই, আমরা তাদেরকে অভিনন্দন জানাই। তারা পার্লামেন্টে পারফর্ম করুক সেটা আমরা চাই, কিন্তু মন্ত্রিসভায় তাদের নেবার ক্ষেত্রে যেন, আমি আবারও এই কথাই বলবো যে কেউ দলের সিনিয়র, কেউ দলের যোগ্য, ত্যাগী মন্ত্রী তো ব্যাপারটা এরকম না, আপনি তাকে অন্যভাবে রিওয়ার্ড দেন, কিন্তু মন্ত্রী তো দেশের স্বার্থের সঙ্গে সম্পর্কিত। সো এমন কাউকে যেন, এমন মানে কেউ যেন হাসানুল হক ইনু বা রাশেদ খান মেনন, আমাদের শ্রদ্ধাভাজন একদা বামপন্থী নেতা, কিন্তু পরে তারা কি হয়েছেন আমরা জানি, কোন পর্যায়ে গেছেন, সেরকম কাউকে যেন না করা হয়। আমার কোনো আপত্তি নেই বিরোধী যারা অ্যালাইজ আছে তাদের থেকে মন্ত্রী করবার ক্ষেত্রে, কিন্তু বিবেচনাটা যেন হয় তারা ওই পদের জন্য তার চাইতে আসলে বেটার কেউ নেই, আছে যা লোকবল তার মধ্যে থেকে তিনি সেরা, এই কনসিডারেশনটা যেন করবার সুযোগ থাকে। আগেও আমরা দেখেছি, শেখ হাসিনার আমলও দেখেছি, বেগম জিয়ার সময় আমরা দেখেছি যে একটু অ্যাডভাইজার করার একটা অনেকেই করা হয়। আমার মনে হয় না যে অতিরিক্ত এই অ্যাডভাইজার দরকার আছে, ক্ষেত্র বিশেষে দরকার আছে, কিন্তু অনেক অ্যাডভাইজার দরকার নেই, কেন এখানেও একটা কনফ্লিক্ট হয়, অ্যাডভাইজার একরকম চিন্তা করেন, মন্ত্রী আরেক রকমের চিন্তা করেন, এই জটিলতা বাড়াবার দরকার নেই মিস্টার রহমানের। এটা আমি মনে করি যে চিন্তা ভাবনা খুবই করা উচিত। স্পেশালি কোনো অবস্থাতেই দেশে ওই যে সিকিউরিটি অ্যাডভাইজার বা ডিফেন্স অ্যাডভাইজার, এটা শুরুর দিকে আমার মনে হয় না করা দরকার নেই। বাংলাদেশের একটা ন্যাশনাল সিকিউরিটি আর্কিটেকচার দরকার, অফকোর্স দরকার, এবং ডিফেন্স নিয়ে আমাদের অনেক ভাবতে হবে, এটাকে আরও প্রফেশনালিজমের দিকে কিভাবে নিয়ে যাওয়া যায়, পলিটিসাইজেশন থেকে দূরে রাখা যায়, সেটা আমাদের ভাবতে হবে। তিন বাহিনী নিয়েই, সশস্ত্র বাহিনী বিশেষ করে সেনাবাহিনী তো বটেই, এবং এই জায়গায় আমার একটা পরামর্শ থাকবে, এই তিন বাহিনীর নেতৃত্ব এবং সদস্যরা যেহেতু গত অভ্যুত্থানে এবং এই নির্বাচনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, কারণ তাদের ভূমিকার কারণেই আসলে অভ্যুত্থান সফল হয়েছিল, তাদের ভূমিকার কারণেই আসলে নির্বাচনটা সুষ্ঠু এবং শান্তিপূর্ণ হয়েছে। কাজেই অনেক রকমের চাপ থাকবে প্রধানমন্ত্রীর উপরে। এই নেতৃত্বের যে মেয়াদ আছে, যার যেটুকু মেয়াদ আছে, তাদেরকে যেন সেটুকু মেয়াদ তিনি পূরণ করতে সুযোগ দেন এবং সেটা এই বাহিনীগুলোর র্যাঙ্ক অ্যান্ড ফাইলে একটা ইতিবাচক বার্তা দেবে বলে আমার ধারণা, এবং আমি মনে করি এটা তাদের প্রাপ্য, এটা প্রধানমন্ত্রী মাথায় রাখবেন। চুক্তিভিত্তিক নিয়োগগুলো যত কম করা যায় আমি মনে করি। এই চুক্তিভিত্তিক নিয়োগ আসলে ক্যাডারের প্রফেশনালিজমের ক্ষেত্রে অনেক সমস্যা তৈরি করে এবং এটা বিবেচনায় করাই হয় যে একটা পলিটিসাইজেশন হচ্ছে, রাজনৈতিক বিবেচনা থেকে এটা করা হচ্ছে। রাষ্ট্রপতি নিয়োগ করতে হবে আমরা জানি। আমি মনে করি, আমি কারো নাম নিতে চাই না, যদিও নাম নিতে পারতাম আমি, কিন্তু আমার মনে হয় একজন প্রফেশনাল হিসেবে সেটা আমার নেওয়া উচিত হবে না। রাষ্ট্রপতি যাকে করা হবে তিনি যেন সর্বজন শ্রদ্ধেয় হন, ক্লিন ইমেজের হন, যার বিরুদ্ধে অতীতে দুর্নীতির অভিযোগ ছিল, যাদের বিরুদ্ধে আছে এবং সমাজে নানাভাবে আলোচনা আছে, এমন কাউকে যেন রাষ্ট্রপতি না করা হয়। আমি মনে করি দেশে বিদেশে গ্রহণযোগ্য, ডিসেন্ট, শিক্ষিত, ভদ্র, সজ্জন, যাকে মানুষ শ্রদ্ধা করে এবং যে মানুষ দলের জন্য ত্যাগ স্বীকার করেছে বা কষ্ট করেছে, বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যে সময়টাতে সবচেয়ে চাপের মধ্যে ছিল গত 15-16 বছর, সেরকম একজনকে রাষ্ট্রপতি করা উচিত। এবং যাকে রাষ্ট্রপতি করলে অন্তত কেউ বলবে না যে এটা করা ঠিক হয়নি। এবং অবশ্যই আমরা জানি যে সংবিধান সংস্কার করে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর ক্ষমতার মধ্যে একটা ভারসাম্য আনা হবে, কিন্তু রাষ্ট্রটা, সরকারটা চলবে আসলে প্রধানমন্ত্রীর নেতৃত্বেই, এটা আমরা সবাই জানি। কিন্তু রাষ্ট্রপতি রাষ্ট্রের সর্বোচ্চ ব্যক্তি, সর্বোচ্চ সম্মানিত ব্যক্তি। কাজেই রাষ্ট্রপতি এমন কাউকে যেন করা হয় যার সঙ্গে প্রধানমন্ত্রীর সম্পর্কের অনেক বেশি দূরত্ব না থাকে। আমি জানি যে bnp তে জিয়াউর রহমানের জেনারেশন আছে, বেগম খালেদা জিয়ার জেনারেশন আছে, তারেক রহমানের জেনারেশন আছে এবং তার পরের জেনারেশন আছে। এই জেনারেশনগুলোর মধ্যে একটা সমন্বয় সাধন করতে হবে। কিন্তু অবশ্যই রাষ্ট্রপতি যিনি হবেন তিনি প্রধানমন্ত্রীও তাকে রেসপেক্ট করবেন, কিন্তু একই সঙ্গে প্রধানমন্ত্রীর সঙ্গে যেন তার একটা কাজের সম্পর্কের অতীত থাকে এবং সামনের দিনগুলোতেও যেন তারা একসঙ্গে কাজ করতে পারেন, সেরকম একজন ব্যক্তিকে। এবং যিনি প্রধানমন্ত্রী, আমি লয়াল শব্দটা ব্যবহার করব না, প্রধানমন্ত্রীর জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবেন না, এমন একজনকে যেন রাষ্ট্রপতি করা হয়। সংসদ নেতা প্রধানমন্ত্রী হবেন আমরা জানি। ডেপুটি লিডারটা সংসদের জন্য খুব গুরুত্বপূর্ণ, যা কি করা হোক না কেন একজন ভালো অরেটর যেন তিনি হন, আইন কানুন সম্পর্কে জানেন এরকম যেন হন, এবং বিরোধী দলকে মোকাবেলা করবার জন্য এবং সংসদে যিনি প্রচুর সময় দেবেন এমন একজনকে যেন বিরোধী দল মানে সংসদের ডেপুটি লিডার করা হয়। জাতীয় সংসদের স্পিকার রাষ্ট্রের তিন নম্বর গুরুত্বপূর্ণ ব্যক্তি। কাজে স্পিকার নির্বাচনের ক্ষেত্রেও আমি মনে করি অনেক গুরুত্ব দেওয়া উচিত এবং সংবিধান সংস্কার করলে হয়তো, আমি জানি না, ডেপুটি স্পিকার হয়তো বিরোধী দল থেকেও করতে হতে পারে। সেই কারণে আপাতত যেহেতু সেটা করবার বাধ্যবাধকতা নেই, কাজেই স্পিকার একজন অভিজ্ঞ সিনিয়র কাউকে করলে ভালো। আমি মনে করি স্ট্যান্ডিং কমিটিতে অন্তত দুজন ব্যক্তি আছেন যাদেরকে স্পিকার করা যেতে পারে, কুমিল্লা অঞ্চল থেকে কিংবা নরসিংদী অঞ্চল থেকে বা আরও অন্যান্য জায়গা থেকেও খুঁজে বের করা যেতে পারে, দেখা যেতে পারে স্পিকার। আর ডেপুটি স্পিকার একজন খুবই আইন কানুন বোঝেন, সংসদ বোঝেন, এরকম কাউকে করলে ভালো আমি মনে করি। এবং যিনি ভবিষ্যতে, যেহেতু আমি বয়োবৃদ্ধদের কথা বললাম স্পিকার হিসেবে, কারণ এটা একটা ইমেজেরও ব্যাপার আছে, খুব দ্রুত স্পিকারের দায়িত্বটা ভবিষ্যতে প্রয়োজন পড়লে নিতে পারেন, সেরকম একজনকে ডেপুটি স্পিকার হিসেবে যেন নিয়োগ দেওয়া হয়। এবং সব মিলিয়ে আমি এটা বলবো যে একটা করিতকর্মা, একটা ভালো সরকার যেন হয়। আমরা জানি অনেক টেকনোক্রেট নেবার সুযোগ আছে 10%, কিন্তু সেটাও যেন অত্যন্ত বিচার বিবেচনার সঙ্গে নেওয়া হয়। আমি কয়েকটা মন্ত্রণালয়তে বললাম অত্যন্ত গুরুত্বপূর্ণ। মিস্টার তারেক রহমানের জন্য আমার একটা পরামর্শ থাকবে যে মন্ত্রণালয় ধরে, বিশেষ করে গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়গুলো ধরে তিনি ছোট ছোট কিছু অ্যাডভাইজারি বোর্ড করবেন, খুবই ইনফর্মাল, যারা বেতনভোগী হবেন না, সুযোগ সুবিধা নেবেন না, এমনকি তারা বিরোধী মতেরও হতে পারেন, বিরোধী মতেরও হতে পারেন। সেরকম ছোট ছোট অ্যাডভাইজারি বোর্ড করে তার মন্ত্রীবর্গ যেন ওই অ্যাডভাইজারি বোর্ডের সঙ্গে বিভিন্ন সময় বসেন এবং তিনি নিজেও এক মাসে দু মাসে ওই বিভিন্ন মন্ত্রণালয় সংক্রান্ত অ্যাডভাইজারি বোর্ডের সঙ্গে ফর্মালি ইনফর্মালি মধ্যরাতে হতে পারে, সন্ধ্যা রাতে হতে পারে, সকালে হতে পারে, ব্রেকফাস্ট বা over tea and coffee তিনি যেন মিটিং করেন এবং আলোচনা করেন। অনেক রকমের সীমাবদ্ধতা আছে, কিন্তু আমি মনে করি তারেক রহমানের মধ্যে এই ইলেকশন ক্যাম্পেইনে আমরা যে উদ্যম দেখেছি এবং তার মধ্যে যে প্রাজ্ঞতা আমরা দেখেছি, যে তিনি অভ্যুত্থানের পরেই ক্ষমতা নেবার জন্য তাকে অফার করা হয়েছিল bnp কে জাতীয় সরকারের জন্য, তিনি নেননি, তিনি নির্বাচিত একটা সরকার চেয়েছেন। নির্বাচনী ক্যাম্পেইনে তার যে পরিমিতি বোধ দেখলাম, আমি মনে করি যে তার সদিচ্ছা আছে, আন্তরিকতা আছে এবং সবচাইতে বড় কথা, আমি যদি ভুল না করে থাকি, তার অ্যাডভাইজার হিসেবে নেপথ্যে যারা আছেন, বিশেষ করে তার পরিবারের অত্যন্ত গুরুত্বপূর্ণ দুজন সদস্য এই মুহূর্তে তার স্ত্রী এবং কন্যা, তারাও তাকে বাংলাদেশের নেতিবাচক যে বাস্তবতা সেখান থেকে সুরক্ষা দেবার চেষ্টা করছেন। এটা সহজেই অনুমেয় এবং তারা যে একটা ফ্যামিলি হিসেবে কাজ করছেন সেটাও তারা প্রমাণ করেছেন পাবলিকলি। তিনি যদি চান তাহলে পারবেন, তবে তাকে অনেক কঠোর হতে হবে, অবশ্যই নির্মম নয়, কিন্তু দেশের স্বার্থে যতটুকু শক্ত অবস্থান নেওয়া দরকার। কারণ চারপাশে সাইকোফ্যানরা থাকবে, তোষামোদকারীরা থাকবে, তোষামোদকারী বুদ্ধিজীবী থাকবে, সাংবাদিক থাকবে, ব্যবসায়ী থাকবে, পলিটিশিয়ান থাকবে। এদের থেকে মুক্ত থেকে তার লক্ষ্য একটাই হওয়া উচিত, দেশটাকে একটা মর্যাদা সম্পন্ন জায়গায় নিয়ে, একটা সঠিক জায়গায় নিয়ে যাওয়া। আমরা আশা করি তিনি পারবেন এবং তিনি যদি চেষ্টা করেন সমাজের নানা জায়গা থেকে তিনি সহযোগিতা পাবেন। এমনকি তিনি তার বিরোধী পক্ষ থেকে মুখে মাইকে তারা যাই বলুন না কেন, কারণ শেষ পর্যন্ত সবাই দেশটাকে ভালোবাসেন এবং ওই দেশের চেয়ে ব্যক্তি স্বার্থ বড়, ওই যে লুটপাটের যে অর্থনীতি সংস্কৃতি, সেখান থেকে দেশটাকে রক্ষা করতে হবে। রাজনীতি।